আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটি গান শুনুন। তোর মন দেয়ালে কোন খিয়ালে লিখলি আমার নাম, সময় হলে আসবি বলে পথ চেয়েছিলাম। তোর মন দেয়ালে কোন খিয়ালে লিখলি আমার নাম, সময় হলে আসবি বলে পথ চেয়েছিলাম। ইচ্ছেগুলো তোকে খুঁজে, আমার সবই নে তুই বুঝে, আমার ভালোবাসার চাবি তোর হাতে দিলাম। মন শহরে তোর তরে একটা স্বপ্ন বাড়ি বানালাম। মন শহরে তোর তরে একটা স্বপ্ন বাড়ি বানালাম। গল্প নয় রে অল্প করে বলছি কথা একটাই, জন্ম থেকে জন্মান্তরে তোকে শুধু চাই। গল্প নয় রে অল্প করে বলছি কথা একটাই, জন্ম থেকে জন্মান্তরে তোকে শুধু চাই। ইচ্ছেগুলো তোকে খুঁজে, আমার সবই নে তুই বুঝে, আমার ভালোবাসার চাবি তোর হাতে দিলাম। মন শহরে তোর তরে একটা স্বপ্ন বাড়ি বানালাম। মন শহরে তোর তরে একটা স্বপ্ন বাড়ি বানালাম। পানটা গেছে তোর ঠিকানা, আমার আছে দেহটায়, এক মুহূর্ত থাকলে দূরে বাঁচার সাধ্য নাই। প্রাণটা গেছে তোর ঠিকানায়, আমার আছে দেহটায়, এক মুহূর্ত থাকবো দূরে এমন সাধ্য নাই। ইচ্ছেগুলো তোকে খুঁজে, আমার সবই নে তুই বুঝে, আমার ভালোবাসার চাবি তোর হাতে দিলাম। মন শহরে তোর তরে একটা স্বপ্ন বাড়ি বানালাম। মন শহরে তোর তরে একটা স্বপ্ন বাড়ি বানালাম।